হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকে তোমাদের আমি বলেছিলাম যে রিভানকে ডক্টর দেখিয়ে আমি একটু বাড়িতে যাব, তো সেই মতো আমি বাড়ি এসেছি। সেই ভিডিও তোমরা কালকে পেয়েছো, সরি আজকে সকালবেলা পেয়েছো। দেখো আমি একটু রেডি হয়েছি ঘুরতে যাব বলে। রিভান না বিকাল হলেই একটু ঘ্যান ঘ্যান করছিলো ঘুম থেকে উঠে, তো ভাবলাম চলো কাছে পিঠে কোথাও যাওয়া যাক। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, একটু স্কিপ করো না কিন্তু, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। দেখো রিভান ঘুম থেকে সবে উঠেছে, উঠেই একটু ঘ্যান ঘ্যান করছিলো। তো আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না আগে থেকে, তাই হঠাৎ করে হয়েছে বলে হঠাৎ করেই আমরা বেরোচ্ছি। দেখতে থাকো তোমরা আমরা কোথায় যাচ্ছি। এখানে রিপন একটু নিজের মুখটা দেখিয়ে দিল। যাই হোক চলো বেরোনো যাক। এইদিকে দেখো মিমি বারবার পেছন ধরছিল যে ও যাবে বলে। তো দেখো মিমি একটু আমি ভিডিও ক্লিপ নিয়েছিলাম। চলো যাওয়া যাক। আর রিভানকে না আমি মায়ের কাছে দিয়েছি একটু, মা কোলে নিয়ে বেরোচ্ছে, আর আমি শাড়ি পরে না রিভানকে নিয়ে হাঁটতে পারি না। যাই হোক চলো, অনেক দিন পর শাড়ি পরলাম, প্রায় 2-3 মাস পর শাড়ি পরা হয় না, মাঝে সাঝে কোথাও গেলাম তখন পরলাম।
শাড়িটা না খুব একটা আমি কমফোর্টেবল নই, সেই জন্য শাড়িটা খুব আমার
তো দেখো রিভানও হাসতে হাসতে যাচ্ছে। এখানে তোমরা দেখবে রিভান তাই তাই করছে, তারপরে হাসছে। দেখো তোমরা দেখতে থাকো। এখানে বলে রাখি ভিডিওটা তোমরা একটু নেক্সট ভিডিও দিতে একটু উৎসাহ পাই।
বেশি বেশি শেয়ার করো যাতে আমি
যাই হোক দেখো আমরা যাচ্ছি। এই জায়গাটা কোথায় তোমরা কেউ বলতে পারবে? যারা আড়িয়াদহে থাকো তারা নিশ্চয়ই চিনতে পারছো এই জায়গাটা কোথায়। দেখো আমরা প্রায় মাঝামাঝি রাস্তায়। তো দেখো রিভানকে আরেকটু দেখালাম। রিভানের চোখ মুখও একদম ঢুকে গেছে, যেহেতু ওর শরীরটা ভালো না। আমাকে দেখালাম, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো। যাই হোক দেখো রিভান এখানে তাই তাই করছে আর মুখে আওয়াজ করছিল, সেটা তোমাদের পরে একদিন নয় শোনাবো ভিডিওতে, অন্য ভিডিওতে। যাই হোক তোমরা দেখতে থাকো। এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা ঘোরার জায়গা মানে এই দক্ষিণেশ্বরই।
দক্ষিণেশ্বর এসছি কাছে পিঠে।
যাই হোক দেখো আমি সিঁড়ি দিয়ে উঠে পড়লাম স্কাই ওয়াকে। এখানে একটু ভিডিও করব বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেইভাবে ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। যাই হোক দেখো তোমরা দেখতে থাকো।
এখানে আমি একটু স্কাই ওয়াকের দোকানগুলো দেখাচ্ছিলাম। দেখো অনেক দিন পর এলাম, প্রায় 2-3 বছরের পর এলাম। এখানে আমি একটা রিলস করছিলাম, সেই জন্য এরকমভাবে ভিডিওটা করা। রিলসটা তোমরা দেখতে পাবে, ফেসবুকেই আমি আপলোড দেবো। যাই হোক, এতক্ষণে মনে হয় রিলসটা আপলোড দেওয়া হয়ে গেছে, তোমরা দেখো। তারপরে অর্ধেক দোকানই না এখানে বন্ধ ছিল। আর এইদিকে মা দেখো রিভানকে নিয়ে হাঁটছে, আর রিপন আগে আগে গেছে।
আর আমি আর মা পেছনে পেছনে যাচ্ছি।
যাচ্ছিলাম, দেখো এখানে একটু রিপনকেও দেখিয়ে দিলাম আমি। আর এখানের এটা দেখো অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগছে।
এখানে না মা বাবুকে নিয়ে নামতে একটু ভয় পাচ্ছিল এক্সিলেটারে, তো রিপনের কাছে দিয়ে দিয়েছে।
অনেকদিন পর এলাম তো।
দেখো রিপন নামছিল বাবুকে নিয়ে। যাই হোক, আমরা তারপরে নেমেছি। এখানে দেখো মন্দির।
মন্দিরের মেন গেটটা
এবার আমরা ভেতরে ঢুকছি। এখন না অনেক নিয়মকানুন করেছে, নিয়মকানুন ছিল কিন্তু এতটা পরিমাণও ছিল না এখন যা দেখছি। আগে মাঝখানে যেমন মোবাইল ফোন তারপরে ব্যাগ নিয়ে ঢুকতে দিত না, এখনও সেম, কিন্তু এখন অনেক কি বলবো চারিদিকে ব্যারিকেড করে দিয়েছে, মানে এখন একটু বেশি নিয়মটা হয়ে গেছে। যাই হোক, এখানে তোমরা দেখো রামকৃষ্ণের যত মত তত পথ বাণীটা দেওয়া আছে। আর এখানে আমি যাচ্ছিলাম, রিপন ভিডিও করেছে, এখানে তোমাদের দেখিয়ে দিই।
রানী রাসমণির মূর্তি রাখা রয়েছে। দেখো এবার আমরা একটু আগে গঙ্গার পাড়ে যাচ্ছি, যেহেতু ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই আর সন্ধে হয়ে যাবে, সেই জন্য আগে আমরা একটু গঙ্গার পাড়টা ঘুরে নিচ্ছি। দেখো এখানে সূর্যাস্তটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর এখান দিয়ে গঙ্গাটাও দারুণ লাগছে। আমি একটু নিচে নেমেছিলাম গঙ্গার জল মাথায় নেব বলে, যেহেতু রিভান এসছে তো রিভানের মাথায় গঙ্গা জল না ছেটালে নয়। যাই হোক, তাই সেই জন্য আমি একটু গঙ্গা জল দিচ্ছিলাম। এখান দিয়ে বালি ব্রিজটা দেখো কি সুন্দর লাগছে, আর গঙ্গার জলটা এত স্বচ্ছ, এত পরিষ্কার লাগছিল আজকে, সত্যি সত্যি খুব অসাধারণ লাগছিল। দেখো তারপরে আমি গঙ্গার পাড় আমার ঘোরা হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি ডালা কিনতে। এখানেও আমি একটা রিলস করব বলে ঠিক করেছিলাম, কিন্তু হয়নি রিলসটা। যাই হোক, দেখো এখানে মা আবার রিভানকে হাঁটি হাঁটি করাচ্ছে। তোমরা দেখো এখানে রিভান কীরকম এখনও হাঁটতে শেখেনি, ও সবে দাঁড়াতে শিখেছে, ধরে ধরে দাঁড়ায়। যাই হোক, তো মা এখানটা একটু ওকে হাঁটানোর চেষ্টা করছিল। তারপরে ওই সাইড দিয়ে গিয়ে আমি গঙ্গার পাড়ে আরেকবার গেলাম, ইচ্ছে করছিল না।
গঙ্গার ভিউটা এত সুন্দরই লাগছিল যে আসতে ইচ্ছে করছিল।
তারপরে দেখো আমরা একটা দোকানে ঢুকে গেছি ডালা নেব বলে, তো ডালা আমাদের সাজিয়ে দিচ্ছে। ডালা নিয়ে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তোমরা ভালো মতো জানো যে ভেতরে ফোন অ্যালাউ নেই, সেই জন্য আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
এবার আমার
এবার আমরা কিছু খাবো, চলো দেখা যাক কি খাওয়া যায়, দেখি চলো। এখানে একটা রেস্টুরেন্টে ঢুকছি, মানে ঢুকবো, যাই হোক বসে পড়েছি। আর রিপন এইদিকে ভিডিও করছিল, আর আমার মুখ চোখও না পুরো কালো হয়ে গেছে গরমের জন্য। দিয়ে আমরা অ্যাট লাস্ট ধোসা নিলাম, আর ওইদিকে মা খেলো কচুরি, আর আমি রিপন নিয়েছি ধোসা। যাই হোক ধোসাটা মোটামুটি ছিল।
খেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখো।
দিয়ে খেয়ে রিভানও খুব ক্লান্ত হয়ে গেছে, সেই 4:30টায় বেরিয়েছিলাম, এখন প্রায় 7টা বাজে। তাই রিভানও ক্লান্ত হয়ে গেছে, আমিও ক্লান্ত হয়ে গেছি। তো আমরা বাড়ি প্রায় চলেই এসেছি, বাড়িতে ঢুকছি। দেখো ভিডিওটা এইটুকুই, ভালো লেগে থাকলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করতে ভুলো না। যত বেশি বেশি শেয়ার করবে তত আমার ভিডিও দিতে ভালো লাগবে, না আগ্রহ বাড়বে। যাই হোক, আমাকে একটা ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।